আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দয়ায় অনেকটাই ভালো আছি। সো চলে আসলাম বরাবরের মতো আবারও দীর্ঘ কয়েক মাস, শুধু এক মাস নয়, দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় মাস যাবৎ পর আমি আপনাদের সামনে চলে আসলাম। সো আমি কিন্তু Singapore এবং অন্যান্য কান্ট্রির যে কোনো কান্ট্রির বিষয়ে কিন্তু ইদানিং ইনফরমেশন অফ রাখছি। তার কারণ আমি একটি খুবই ব্যস্ত একটা সময় পার করতেছি, যার কারণে আপনাদেরকে কোনো প্রকার ইনফরমেশন দিতে পারি না এবং আমি নিজেও কালেক্ট করতে পারি না। তো যাই হোক, এতে করে আপনারা কেউ রাগ করবেন না, কারণ আমি ইনফরমেশন কালেক্ট না করতে পারলে আমি ভুলভাল আপনাদেরকে ইনফরমেশন দেবো, ভুলভাল নাম্বার দেবো, ভুলভাল জায়গায় যোগাযোগ করাই দেবো। এগুলো যদি আমি করি তাহলে আপনারা অনেকটাই লস এবং লোকসানের ভিতরে পড়বেন। পরবর্তীতে আপনারা নিজেরাই পস্তাইবেন এবং আমাকেও গালি দিবেন। তো সেই কারণেই কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশন সেরকম ভিডিও আপলোড করি না এবং ইনফরমেশনও দিই না। তো যাই হোক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে, কারণ এখন একটু ব্যস্ত সময় থেকে একটু অবসরে আস্তে আস্তে একটু টাইম স্বল্প করব এবং আপনাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করব। আমি বিভিন্ন এজেন্সি এবং বিভিন্ন জায়গায় আমি কথা বলতেছি, ইউরোপ এবং এশিয়ার ভিতরে ভালো ভালো কান্ট্রিতে আপনাদেরকে কিভাবে ইন করা যায় এগুলো বিষয় নিয়ে কিন্তু আমি অনেকটাই ঘাটাঘাটি করতেছি এখনের সময়ে। তো যাই হোক, আমি যখনই নতুন কোনো গুড এবং ভালো আপডেট পাবো তখনই কিনা কিন্তু আমি আপনাদেরকে জানাই দেবো। তাছাড়া বর্তমানে আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে ভাই সিঙ্গাপুরের তো আপনি আপনার নাম্বারটা আমি এইখান থেকে পেয়েছি, তো আপনার এই তো সিঙ্গাপুরে আপনি লোক পাঠাচ্ছেন, তো আমাকে একটু কি কোনো ব্যবস্থা করা যায় কিনা অথবা কোনো ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করাই দেওয়া যায় কিনা। আমি আপনাদেরকে বলবো, আমি কিন্তু ট্রেনিং সেন্টারের সাথে বর্তমানে কোনো ট্রেনিং সেন্টারের সাথেই আমার যোগাযোগ নাই এবং আমি কোনো ট্রেনিং সেন্টারের সাথেও যোগাযোগ করছি না। তবে আমার যখন প্রয়োজন পড়বে এবং আমি যখন ইনফরমেশন সম্পূর্ণ ক্লিয়ারলিভাবে আমি যখন ইনফরমেশন আমি দেওয়া শুরু করব, তখন আস্তে আস্তে সকল ট্রেনিং সেন্টার কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে। কিন্তু আমি কোনো ট্রেনিং সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করব না। তার কারণ যাদের আগ্রহ আছে এবং যারা কনফার্মলি ছাত্রকে সিঙ্গাপুরে পাঠাইতে পারবে, কারণ ইতিপূর্বে আমি অনেক ছাত্র অনেক জায়গায় দিয়েছি, অনেকেই অনেক ধরনের হয়রানির শিকার হয়েছে এবং যাদেরকে আমি যথাসম্ভব চেষ্টা করছি সেখান থেকে উদ্ধার করার, আর যাদেরকে পারিনি তাদের কাছে অনেকটাই ক্ষমা প্রার্থী। কিন্তু কেউ কিন্তু কোনো প্রকারের টাকা লোকসান যায়নি, কিন্তু সময় লোকসান গেছে হয়তো, কিন্তু কারোর কোনো টাকা হয়তো লোকসান যায়নি। যদি কারোর যেয়ে থাকে আমাকে কমেন্টে বলবেন যে আমার ভাই এত টাকা আমি লোকসান গেছে, আপনা আপনি আমাকে ভর্তি করছিলেন। আমি আমার মনে হয় আমি যাকে ভর্তি করছি কেউ মনে হয় এ পর্যন্ত লোকসান এবং কোনো প্রকারের কোনো সমস্যার সম্মুখীন হয়নি। যদি কোনো সমস্যার সম্মুখীন হয়েছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে সমাধান করার চেষ্টা করছি।
তো আমি এই মুহূর্তে অবস্থানরত আছি ইতালিতে এবং আমি চেষ্টা করতেছি আমি কিভাবে আপনাদেরকে ইউরোপের দিকে ইন করাইতে পারি। কিন্তু দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে কিন্তু আমি কোনো লোককেই আমি ইউরোপের দিকে ইন করাইতে পারিনি। কিন্তু আমি অনেকটাই চেষ্টা করছি অনেককেই ঢোকানোর জন্য, অনেকের passport ই জমা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু জমা দিলে যে তাদের টাকা মার যাবে, কারণ এই সময় কিন্তু তারা passport জমা দিলে যদি তাদের নুলস্তা ওঠে, অনেকের কিন্তু ভিসা হইতেছে না। এখানে অনেক বড় একটা সমস্যা রয়েছে, অনেক বড় গাফিলতি রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্টেরও অনেক বড় সমস্যা রয়েছে, ইতালি গভর্নমেন্টেরও অনেক বড় একটা সমস্যা রয়েছে। অনেক ধরনের ত্রুটি থাকার কারণেই এইগুলো সমস্যার সম্মুখীন হইতেছে। তো যাই হোক, লক্ষ লক্ষ মানুষ কিন্তু passport জমা দিয়েছে, যাদের passport এখনও পেন্ডিংয়ে রয়েছে, যার কারণে আমি কিন্তু বর্তমানে ইউরোপের দিকে লোক আমি আনিনি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই তারিখে আমি কোনো passport কিন্তু জমা দিইনি, যাদের তা দিয়েছি তাদেরকে আবার ব্যাক দিয়ে দিয়েছি যারা আমার কাছে দিয়েছিল। তো যাই হোক, আমি যখন নতুন করে আমি যখন এই কাজগুলো শুরু করব, তো আমি অনেক ধরনের ইনফরমেশন কালেক্ট করতেছি এখন এবং অনেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছি, আর অনেকেই আমার লগে যোগাযোগ করার চেষ্টা করতেছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোভাবে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ধৈর্য ধরে থাকুন। আমি যখনই আপনাদেরকে ইনফরমেশন দেবো আপনারা আমাকে নক করতে পারেন, অথবা আমার এসে আমার ইনবক্সে অথবা কমেন্ট বক্সে আপনারা ইনবক্স করতে পারেন, কমেন্ট বক্সে আপনারা মেসেজের মাধ্যমে জানাই দিতে পারেন আমাদের এই ইনফরমেশন প্রয়োজন। এবং যাদের যেই প্রকারের ইনফরমেশন প্রয়োজন, আমাকে আপনারা যারা যেই রকমের ইনফরমেশন কালেক্ট করতে বলবেন আমি সেই রকমের ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করব। তবে আমার কাছে এই মুহূর্তে কোনো প্রকারের কোনো সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের কোনো যোগাযোগ নাই। তবে আপনারা যদি অন্য অন্যান্য কোনো কান্ট্রিতে যদি যাইতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অন্যান্য যে কোনো ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা যে কোনো কোম্পানিতেই এশিয়ার ভিতরে আমরা লোক পাঠিয়ে দিতে পারবো। তাছাড়া আপনারা যে যেখান থেকেই আপনারা বিমান টিকিট ক্রয় করতে চান আমার থেকে সর্বোচ্চ কম মূল্যে সর্বোচ্চ কম মূল্যে ডিসকাউন্টের মাধ্যমে আমি কিন্তু পেমেন্ট ডিসকাউন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে বিমান টিকিট দিয়ে দেবো। আপনারা যারা যারা বিমান টিকিট কিনতে চান আমার থেকে ক্রয় করতে পারেন। ইউরোপ, আমেরিকা, সারা বিশ্বের ভিতরে যে যেখান থেকেই দেশ বিদেশের যে কোনো জায়গায় ভ্রমণের জন্য অথবা প্রবাসে যাওয়ার জন্য অবশ্যই আমার থেকে বিমান টিকিট ক্রয় করতে পারেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন নিউজ এবং ইনফরমেশনে। অতি দ্রুতই আমি কিন্তু রেগুলার হতে চলছি, তো সেক্ষেত্রে আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে আমি ভালো কিছু আপনাদের জন্য করতে পারি। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।